আসলে দি ছোট হলে কি হবো, তুমি খুব সুন্দর করে আদর করতে পারো। আমি যে এত সুখ পাবো আমি তো এটা ভাবি নাই।
আমার গ্রামের থেকে ভাগ্নে আসতেছে, ও ভালো কলেজে পড়বে, মানে আমাদের এখানে থেকে ও কলেজে লেখাপড়া করে। এখন তুমি আমার ভাগ্নেরে একটু দেখে শুনে যাও।
আরে তোমার বাইক না মানে তো আমার বাইক না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি এত টেনশন করতেছো কি লেগা? ওর দেখাশোনা করার লাগে, এই কলেজে পড়বো ঢাকা শহর আইসা ভালোভাবে, কোনো সমস্যা নাই, আমি আছি তো।
ও, আমি চিন্তা করি যে আমার ভাগ্নেরা একটাই মাত্র ভাগ্না, আমার আর কোনো ভাগ্না নাই, আমার একটা বোন একটা ভাগ্না। এখন ও যদি লেখাপড়া এখানে করতে চায় তাহলে আমার করানো উচিত না?
আরে অবশ্যই করবো, হ্যাঁ এন থেকেই পড়াশোনা করব, তুমি এটা নিয়ে টেনশন করতেছো কি লেগা? আমি তো আছি।
হুম। আর আমি তো সময় পাই না, আমি তো অফিসে থাকি, চাকরি টাকরি করি, কাজ কামে ব্যস্ত থাকি, মানে আমি ওর খেয়াল রাখতে পারবো না। যা কিছু করার দরকার তুমিই করবা।
আরে 10টা না 5টা না, একটা মাত্র বাগিনা আঙ্গুর, তো খেয়াল রাখবো না ওর কি লাগবো কি না লাগবো সব আমি দেখবো, এটা হলে তোমার কোনো টেনশন করার লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি বাজার যাচ্ছি বুঝছো, তাহলে ওই কিছু আনা লাগবে?
ইয়া করো, মাছ মাংস নিয়ে আইও বাজার থেকে, আর ডিম নিয়ে আইও।
ও, আচ্ছা ঠিক আছে, ডিম মাছ মাংস তরি তরকারি যা লাগে সব নিয়ে আসতেছি আমি।
হ হ
আর আমি বাজারে গেলে এর ভিতর বাইরে আসেও পড়তে পারে, আসলে তুমি তো চেনো না, তুমি তো চেনো না, বাইরে তো প্রথমেই আসতেছে।
হ হ,
এখন তুমি আসলি যখন আমার ডাকবে বা তোমারে ডাকবে মামি মামি করে, তখন তুমি এনে ঘরে বসাবা, মানে ওরা আদর যত্ন করবা। আমি বাজারতে আসি,
ওরে তো আসলে আমি ওরকম ভাবে চিনিও না, কেমনে বুঝবো যে ভাগিনা না কি, আমার তো আসলে।
ওরা আসলেই তুমি চিনবানে, আসলেই চিনবানে। ওর নাম হলো সৈকত।
ঠিক আছে তাহলে যাও তুমি বাজারে, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসো, আসলে রান্না বসামো।
হ্যাঁ আমি বাজার করে নিয়ে আসতেছি, তুমি এদিক থেকে ঘরটা ঝাড়ু দিয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আর ওর রুমটা একটু খেয়াল রেখো। আমি আসি। হ্যাঁ।
আরে তোমার টেনশন করা লাগবো না, আমি রুম গুছাই রাখবো না, যাই গিয়ে রুমটা গুছাই দিস.
এই তো মামাগো বাড়ি।
মামা, ও মামা, মামি, ও মামা, ও মামি।
ও কেডা? ও তুমি?
হ মামি, আমি।
ও আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না মামি, ওই তেমন একটা সমস্যা হয় নাই কা, কিন্তু যে যানজট রাস্তায় আমি তো একবারে বমি করতে করতে একবার পুরো জীবন যায় যায় অবস্থা।
কও কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি রুমে আসো, আসো আসো রুমে আসো।
মামা কই?
আরে তোমার মামা তো বাসায় নাই, বাজারে পাঠাইছি। তুমি আইবা তো, তোমার মামাই বলছে, এই কারণে বাজারে পাঠাইছি।
ও আমাদের বাজার করতে গেছে না?
হ
আচ্ছা নন ঘরে লন।
চলো, আসো আসো আসো, বসো। আরে ব্যাগটা রাখো না, ব্যাগ রাখো। কেন বলো, আবার কি অবস্থা?
এই তো আম্মু খুবই ভালো আছে। তা আপনার কি অবস্থা? আপনারা কি আঙ্গ বাড়িতেই যান না এখন? আপনার কি আঙ্গুরে ভুইলা গেছেন গা?
আরে না, সময় তো পাই না। তোমার মামা তো জানোই অফিস করে, ছুটি পায় না ওইরকম, এই কারণে যাইতে পারি না।
তাই বলে কি বাইকনগরে দেখতে কি একটু মন চায় না? আঙ্গু মন তো হারাখন শুধু ছটফটায়, কখন আমরা মামা বাড়ি যাবো, মামা রে আর মামি রে কখন এক লগে দেখবো, কিন্তু কই কোনো খবরই নাই। আম্মুরে যখনই কই খালি কই আইবো আইবো, মামারে ফোন দিয়ে কইলে খালি কই আইতাছি আইতাছি, আর যাওয়ার কোনো খবর থাকে না।
গেছিলাম অনেকদিন হয়ে গেছে, তোমার যখন গেছি আমি তখন তুমি এত ছোট ছিলা, আর এখন তো তুমি অনেক বড় হয়ে গেছো, একদম হ্যান্ডসাম একটা ছেলে।
ও কন না মামি, মানুষের কয় গ্রামের পোলাপাইন নাকি বলে খেত হয়, আমি হ্যান্ডসাম হয়ে গেছি।
না অনেক বড় হয়ে গেছো, তুমি হ্যান্ডসাম হয়ে গেছো।
না কইয়া তো আপনার কিন্তু এবার কিন্তু যে আমি আইছি, এবার কিন্তু মামার আমি কইছি যে আমি কিন্তু শহরে পড়াশোনা করবো। আমার অনেক স্বপ্ন যে আমি শহরে পড়াশোনা করলে অনেক বড় মানুষ হব।
তাই কোনো সমস্যা নাই তো, আইসে যখন পড়াশোনা করো।
হ্যাঁ
পড়াশোনা কিরকম চলতেছে তোমার?
এই তো গিয়ে আমি পড়াশোনা ভাল লাগে না, বন্ধু বান্ধব হলে খালি এদিক ওদিক যাওয়া হয়, পড়াতে মন বহে না। এদিকে আম্মাই গুলো যদি শহরে যা, তোর মামা আছে তোর মামি আছে, হ্যাঁ কাছে থাকবি, হ্যাঁ তোরা পড়াশোনা করাইবো।
আপা ঠিক কাজটা করছে। আমি 24 ঘন্টায় বাসায় থাকি, ঠিক আছে? তোমার পড়াশোনা যা আছে আমি দেখাবো।
তাই আমার তো তাহলে ভালোই হয়েছে। এখন তো শহরে পড়াশোনা হইব, শহরে থাকবো, শহরে ঘোরাফেরা করবো, আমার কত আনন্দ লাগতেছে।
তাই চিন্তা করো না, যখন আইয়ে পড়ছো তাহলে এনে থাইকা যাও।
হ্যাঁ
আর আসো তো অনেক কষ্ট করে, তাই না?
জি।
তাহলে একটা কাজ করো, তোমার রুমটা তোমারে দেখায় দেই, তুমি ফ্রেশ হয়ে আসো, পরে খাবার দিতেছি।
আচ্ছা মামনি চলেন।
চলো।
এই যে এটা হচ্ছে তোমার রুম, পছন্দ হয়েছে?
হ্যাঁ মামানি, পছন্দ হয়েছে। এত বড় খাটে আমি একলা থাকবো,
হ,
ভালোই হয়েছে।
তাহলে ইয়া করো, তুমি ফ্রেশ হও, আমি গিয়ে রান্নাটা বসাই দিই। হুম,
আচ্ছা মামানি,
কেন?
বড় খাট একলা দিয়ে দিছে, এত বড় খাট থাকার লেগা একটা ছোট খাট এই পুরো দিয়ে খাটের তলে গেছে। আমার অনেক কিছু দরকার, বড় রুম স্মার্ট হয়ে যাবো। এইখানে কেমন লাগে?
আরে কি হয়েছে, মন খারাপ কে?
মন না, মন খারাপ না, এই আর কি।
না, এন কি তোমার ভালো লাগতেছে না?
না ভালো লাগবে না কেন, শহরে থাকতেছি, শহরে পড়াশোনা করি, ভালো তো অবশ্যই লাগে। তারপরও কি গ্রামে যখন ছিলাম কত বন্ধু বান্ধব ছিল, সারাক্ষণ পাড়া জুড়ে আমরা ঘুরতাম। স্কুলতে আইই ব্যাগটা বাড়িতে রাইখেই ঘুরতে যাইতাম গা। আর এখানে তো এরকম কেউ নেই পরিচিত। স্কুলে যাই, বাসায় আসি, আইসে সারাক্ষণ রুমে একলা একলা বসে।
এটা তো শহর, ঠিক আছে, শহরে এরকম ভাবেই থাকতে হয়। আর তোমার মন খারাপ কেন হবে, আমি তো আছি, তুমি এত মন খারাপ করে থাকো কে?
আপনি হচ্ছেন আমার মামি মানুষ, আপনার সাথে কি আর আমি সারাক্ষণ গল্প করতে পারি? আপনার কত কাজ কাম থাকে না।
শোনো, আমার কোনো কাজ কাম নাই, আমি কাজের লোক রাইখা নিমো, আর সারাক্ষণ আমি তোমার সময় দিব।
কি বলতেছেন মামি, সত্যি?
হ হ,
তাইলে তো আমার জন্য ভালোই হয়, তাহলে আমার আর একলা একলা মন খারাপ থাকবো না, আপনার সাথে গল্প করবো, আড্ডা দিব, আমার নিজের কাছে ভালো লাগবো।
কারণ হয়েছে দেখো, তোমার মামা সারাক্ষণ অফিস করে, তাই হয়েছে বাহিরে, হে রাত 10টা 11টার সময় আসে, আর আমিও থাকি বাসায় একা একা, আমার একটুও কোনো ভাল লাগে না, আমি নিজেও একা একা থাকতে থাকতে একদম বোরিং হয়ে যাই, কিছুই ভাল লাগে না। আর তুমি যখন আইছো আমার মনে হয়েছে আমার একটা সঙ্গী হয়েছে, আমার কাছেও খুব ভাল লাগতেছে।
সত্যি সত্যি আপনি মামি এই কথা কইতেছেন? ও ভালো হয়েছে। তাহলে কিন্তু মামি এখন কিন্তু প্রতিদিন আপনি আমার লগে গল্প করবেন, আমার সাথে এসে আড্ডা দিবেন, দুষ্টামি করবেন। আর মামি আমরা কিন্তু এখন দুই দিন তিন দিন পর পর বাইরে ঘুরতেও যাবো। হ্যাঁ
অবশ্যই, খালি ঘোরাঘুরি না, আমাদের মধ্যে আরো অনেক কিছু হবে। তুমি কেন টেনশন করতেছ? তোমার মন একদম ফুরফুরা হয়ে যাবে।
আমি আর অনেক কিছু কি ঘোরাঘুরি গো, গল্প গুজব করে গো, সে এতটুকু হইলেই তো হইছে।
তাই কিন্তু আসলে কি জানো, তোমার মামার কাছ থেকে ওরকম সময়টা আমি পাই না, ঠিক আছে, ওই সুখটা পাই না। কিন্তু ওই কারণে তুমি যখন আসছো, আমি চাইছিলাম কি যে ওই আটা তুমি আমার দাও।
মামি, আপনি এগুলো কি বলতেছেন? আমি তো আপনার সম্পর্কে ভাইগনা হই, ভাইগনার কাছে আপনি এই প্রস্তাব দিচ্ছেন, আপনার কি মাথা মতো ঠিক আছে নাকি একেবারে সব গেছে?
দেখো, আমি তো বাইরে কারো বলতে পারবো না, 10টা না 5টা না, একটা মাত্র তুমি আমার ভাগিনা, আর তো আমার বাসায় আছো, কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই বলছেন। এ বাড়িতে আমি একমাত্র এখন ছেলে মানুষ, আমি ছাড়া আর কেউ নাই। তাও আপনার সাথে আমার সম্পর্কটা কিসের এটা তো একবার দেখতে হবে।
দেখো, আমাদের তো সম্পর্কটা বাদ দাও, তুমি রাজি হয়েছো কেন? এরকম করো না প্লিজ। দেখো, তোমার থাকা খাওয়া যা লাগে আমি তোমার সব দিব, তোমার মামার কাছে তোমার কিচ্ছু চাইতে হবে না, তুমি শুধু খালি আমার এই একটা আবদারটা পূরণ করো, তাহলেই হইব।
আমি আসলে এখনো বুঝতে পারতেছি না কি করবো, আপনার কথা রাখবো? মানে আপনারা যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাব তো আবার মামার কানে যাইব না।
আরে না, তোমার মামারে বলতে যাবো কে? মামারে বললে তো আর আমি এই সুখটা পাবো না,
ঠিক আছে, আপনি যদি মামার যদি না জানান তাহলে আমি আপনার গোপনে এই সব দিতে পারি।
কারণ আমাদের জন্য তো ফ্রি, কারণ তোমার মামা তো আর বাসায় থাকে না, 24 ঘন্টা বেশিরভাগ সময় থাকে অফিসে, রাত্রে 10টা 11টা বাজে জায়গা বাসায় আসতে আসতে, এই ভাগ দিয়ে আমাদের কাজটা চলে যাবে।
হ্যাঁ, তা অবশ্যই ঠিকই বলছেন। মামা তো প্রায় সময় অফিসের কাছে বাইরেই থাকে, বাসায় তো সবসময় আপনার আমিই থাকি। আমাদের মধ্যে কত কিছু হয়, চাইলে কিন্তু এখন একটা সুযোগ নিতে পারি।
সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো মেলা খুশি, কারণ আজকে কতদিন ধইরা এই সুখটা পাই না।
তাহলে আর অপেক্ষা করতেছেন কেন মামানি? জলদি করে এখানে শুয়ে পড়েন, আপনার মন বইরা একটু আদর কইরা দিই। কি সুন্দর লাগতেছে আপনারে, দেখতেও খুব ভালো লাগতেছে, আদরটাও করে এবার খুব ভালো করে।
ঠিক আছে, দেরি করো না, শুরু করে দাও, খুব মজা করে আদর করো।
তাহলে মনটা কি তাইলে এখন ঘুরছে আপনার?
কে আমার বুঝতে তুমি খুশি কিনা সেটা বলো।
হ, আমার এতক্ষণ যত মন খারাপ আছিল সব এখন দূর হয়ে গেছে, মনটা এখন কেমন জানি ফুরফুর হয়ে গেছে।
আমার মনটা ফুরফুরে হয়ে গেছে।
তাই ভালোই হয়েছে। এখন তো যখনই দুজনের মন খারাপ থাকবো, আমার মন খারাপ থাকলে আপনি আমার খুশি করবেন, আর আপনার মন খারাপ থাকলে আমি যে আপনাদের খুশি করব।
ঠিক বলছো। তাহলে চলো, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আই হ্যাঁ, তোমার মামাই দেখে ফেলে তাহলে সমস্যা হয়ে যাবে।
হ হ, তা অবশ্যই ঠিকই বলছেন, মামা তো আবার আর কোনো টাইমিং নাই। কা আপনি চান তাই আমার লেগেছে চিংড়ি মাছ ভুনা করে।
ঠিক আছে, গেলাম। হ্যাঁ।
আচ্ছা।